আজকে বানাবো kola পাতায় মোড়া চালের গুঁড়ি দিয়ে এক নতুন ধরনের পিঠা রেসিপি। তার জন্য প্রথমে ঘিটা কড়াই দিয়ে দিলাম, তারপর চালের গুঁড়ি দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এরপর তিলের ঘিয়ের সাথে আটাগুলো একটু ভেজে নেবো, তাতে একটু লাল গন্ধ বেরোয়, তাহলে খুব সুন্দর খেতে হবে। আটা থেকে একটা সুন্দর স্মেল বেরিয়ে গেছে। আমি এই বাটি মেপে 3 বাটি আটা নিয়েছিলাম, আবার এই বাটি মেপেই 3 বাটি জল দেব। একটু করে দিতে হবে আর নাড়তে হবে, অল্প অল্প করে দেবো আর নেড়ে দেবো। যখন জল দিয়ে নাড়বেন তখন একটু গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আমি একটু মিডিয়ামে রেখেছি। এভাবে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নিতে হবে। এরকম একটা ডো বানিয়ে নিতে হবে আপনাদের। ডোটা একটু ঠান্ডা হোক, তখন আমি একটা পুর বানিয়ে নিই। হালকা হালকা এরপর গরম আছে, এরপর মথে নেবো ভালোভাবে।
সব কিছু কিনে দিলে।
এবার সুন্দরভাবে মথে নিয়েছি, এখন একটু রেস্টে রাখছি। এখন এরপর নারকেলের পুরটা বানিয়ে নেব। গুড় দিয়ে দিলাম, এরপর পুরটা ভালোভাবে বানিয়ে নেব। গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করব, একটু নেড়ে চেড়ে নেবো রসটা মরা পর্যন্ত। গ্যাসটা মিডিয়ামে রেখে পুরটা বানাতে হবে, তাহলে পুড়ে গেলে তেতো লাগবে। এভাবেই নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব। 1 চামচ তিল দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। নামানোর আগে একটু সামান্য ঘি দেবো টেস্টটা বাড়ানোর জন্য। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব, একটা ভালো পুর। যতক্ষণ না রসটা মরছে ততক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। এরকম একটু রসালো রাখবো, ঠান্ডা হয়ে গেলে টেনে যাবে, একটু রসালো রসালো নামাবো। আমার পুর রেডি। এরপর গ্যাসের ওভেনটা অফ করে দিচ্ছে। kola পাতাগুলোই তেল মাখিয়ে নেব। এভাবে একটু একটু করে লেচি নিয়ে মাঝে পুর দিয়ে এরপর kola পাতা দিয়ে মুড়ে ফেলবো। এভাবে রোলারের মতন পাকিয়ে নেবো। এরপর দু সাইডগুলো একটু করে কেটে নেবো সমানের জন্য। এভাবে একটা একটা করে মুড়ে নেবো সব। আর একবারটি দেখিয়ে দিলাম। এভাবে ছোটো ছোটো করে ডো নিতে হবে, নিয়ে এরপর একটা ছোট্ট একটা রুটি শেপ দিতে হবে। এভাবে রোলার বানিয়ে নিচ্ছি। এরপর kola পাতা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। একটা হাঁড়িতে কিছুটা জল নিয়ে এরকম ফুটন্ত গরম করে নিতে হবে। তারপর একটা ঝাঁঝরিওয়ালা থালা বস করিয়ে তাতে তেল ব্রাশ করে দিতে হবে। এরপর একে একে পিঠেগুলো সব দিয়ে দিতে হবে। এরপর একে একে সব পিঠাগুলো বস করে দেবো। এভাবে সব পিঠে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা এঁটে দেবো, 10 মিনিট সেদ্ধ করতে দেবো ভালোভাবে। 10 মিনিট হয়ে গেছে, পাতার কালার দেখো কেমন চেঞ্জ হয়ে গেছে। এরপর একটা একটা করে তুলে নেব।
তুলে নিয়েছি, এবার ঠান্ডা হয়ে গেলে পাতাগুলো খুলে নেব, খুলে দেখাবো কেমন হয়েছে আপনাদের। একটা করে খোসা ছাড়িয়ে দেখে নেবো কেমন হয়েছে। কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখুন কেমন হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছে আপনাদের, এই যে দেখুন কেমন হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে কিন্তু। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। kola পাতায় ভাপা এক নতুন ধরনের পিঠা রেসিপি আপনাদের করে দেখালাম। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দেবেন। প্রত্যেকটা পিঠে এরকম পুরে ঠাসা।